বোনাসের দাবিতে বিক্ষোভ চা শ্রমিকদের। চোপড়ার সোনাপুর গ্রাম পঞ্চায়েতের 3 মাইল এলাকার কিশোরীবাগ চা বাগানের ঘটনা। এই চা বাগানে প্রায় 250 জন শ্রমিক কাজ করছেন। সম্প্রতি রাজ্য সরকার শ্রমিকদের কথা মাথায় রেখে এবছর পুজোর 20% বোনাস নির্ধারণ করছে সরকার। অথচ শ্রমিকদের 15% বোনাস দেওয়ার কথা জানিয়েছেন মালিক পক্ষ বলে অভিযোগ শ্রমিকদের। অন্যদিকে একই মালিকের আরেকটি ডিভিশন কচুবাড়িতে 18% হারে শ্রমিকদের বোনাস দেওয়া হয়েছে এবছর, অথচ তাদের 15% বোনাস দিতে চাইছে। তারই প্রতিবাদে এদিন চা বাগান গেটে বিক্ষোভ দেখায় শ্রমিকরা। শ্রমিকদের দাবি, কচুবাড়ি চা শ্রমিকদের 18% করে বোনাস দেওয়া হয়েছে, ঠিক তেমনই এই বাগানের শ্রমিকদেরও 18% বোনাস দেওয়া হোক। যদি শ্রমিকদের সমস্যা না মিটলে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারিও দিয়েছে।
ᱟᱞᱮ ᱫᱚ ᱛᱤᱦᱤᱧ বোনাস ᱜᱚᱱᱰᱚᱜᱳᱞ ᱤᱭᱟᱹᱛᱮ ᱱᱚᱰᱮ ᱵᱟᱜᱟᱱ ᱞᱮ ᱟᱴᱠᱟᱣ ᱠᱟᱜᱼᱟ, ᱵᱚᱞᱮ ᱠᱟᱹᱢᱤ ᱞᱮ ᱟᱴᱠᱟᱣ ᱠᱟᱜᱼᱟ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱟᱞᱮ ᱵᱚᱪᱷᱚᱨ ᱵᱚᱪᱷᱚᱨ ᱱᱚᱝᱠᱟ বোনাস, ᱥᱚᱵ ᱥᱚᱢᱚᱭ বোনাস ᱞᱟᱦᱟᱨᱮ ᱠᱷᱟᱹᱞᱤ ᱚᱱᱠᱟ ᱦᱟᱱᱟ ᱡᱷᱟᱢᱮᱞᱟ ᱱᱚᱣᱟ ᱡᱷᱟᱢᱮᱞᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱞᱮᱭᱟ? ᱟᱨ ᱟᱞᱮ ᱡᱚᱛᱚ ᱵᱟᱜᱟᱱ ᱠᱷᱚᱡ ᱜᱮ ᱠᱩᱥᱩᱢ ᱤᱭᱟᱹ ᱦᱟᱱᱟ ᱠᱩᱪᱩᱵᱟᱲᱤ ᱵᱟᱜᱟᱱ ᱠᱷᱚᱡ ᱦᱚᱸ ᱵᱚᱪᱷᱚᱨ ᱵᱚᱪᱷᱚᱨ ᱟᱞᱮ ᱠᱚ ᱛᱷᱚᱲᱟᱭᱮᱫ ᱞᱮᱭᱟ᱾ ᱪᱮᱫᱟᱜ? ᱟᱞᱮ ᱢᱤᱫ ᱠᱳᱢᱯᱟᱱᱤ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱠᱟᱱᱟᱞᱮ᱾ ᱩᱱᱤ ᱦᱚᱸᱛᱚ ᱟᱞᱮ ᱨᱮᱱ ᱢᱟᱹᱞᱤᱠ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ ᱟᱨ ᱩᱱᱠᱩ ᱦᱚᱸᱛᱚ ᱠᱚ ᱩᱱᱠᱩ ᱨᱮᱱ ᱢᱟᱹᱞᱤᱠ ᱠᱟᱱ, ᱢᱤᱫᱴᱮᱡ ᱜᱮᱭᱟ ᱢᱟᱹᱞᱤᱠ ᱢᱟ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱟᱞᱮᱭᱟᱜ বোনাস ᱫᱚ ᱛᱷᱚᱲᱟ ᱠᱟᱱ ᱛᱟᱞᱮᱭᱟ?
কি দাবি রাখছেন আপনারা?
ᱟᱞᱮ ᱫᱚᱞᱮ ᱠᱷᱚᱡᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱡᱟ ᱠᱩᱪᱩᱵᱟᱲᱤ ᱨᱮ বোনাস ᱛᱤᱱᱟᱹᱜ ᱠᱚ ᱮᱢᱚᱜᱼᱟ, ᱚᱱᱟᱜᱮ ᱟᱞᱮ ᱫᱚ ᱞᱟᱜᱟᱣ ᱞᱮᱭᱟ᱾
কতদিন ধরে কাজ করেন এই বাগানে আপনি?
35, 46, 30, 36 ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱱᱩᱱᱟᱹᱜ ᱫᱤᱱ ᱠᱷᱚᱡ ᱫᱚ ᱱᱩᱱᱟᱹᱜ ᱡᱷᱟᱢᱮᱞᱟ ᱵᱟᱝ ᱦᱩᱭ ᱟᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸᱜᱼᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱵᱟᱨ ᱫᱚ ᱟᱵᱟᱨ ᱟᱹᱰᱤ ᱡᱷᱟᱢᱮᱞᱟ ᱠᱚ ᱮᱦᱚᱵ ᱟᱠᱟᱫᱼᱟ ᱟᱞᱮᱭᱟᱜ ᱵᱟᱜᱟᱱ ᱵᱷᱤᱛᱨᱤ ᱨᱮ, ᱢᱟᱱᱮ বোনাস ᱱᱤᱭᱮᱛᱮ᱾
এখানে এই বোনাস নিয়ে আন্দোলন করেছি। বোনাস আমাদের 20% আমরা উপর থেকে আমাদের পাস হয়েছে, তা আমাদেরকে এখানে 15 বোঝাই দিচ্ছে, এতে আমরা খুশি নই।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাই যে আমাদের কচুবাড়িতে একটা বাগান আছে, আর আমাদের এই যে আরডি কোম্পানি, একই মালিক, একই কোম্পানি, যে আমরা ওই 18ই লাগে আমাদের।
18% না হলে আপনারা
মানছি না।
মানবেন না?
না, এই জন্য আমরা এই বিক্ষোভ রাখি।
আর কিছুদিন বাকি পুজোর, তার আগেই এরকম বোনাস নিয়ে বিক্ষোভ, কি বলবেন?
এটা তো আমাদের পুজো তো সামনে চলে আসলো, উপর থেকে দিয়েছে 20%, 15 তারিখের মধ্যে বলে বোনাস দিবে। এখনও বোনাস আমাদের আজ অব্দি দেয়নি।
তারিখ, 22।
আজকে 22 তারিখ।
এখন আপনারা কি চাইছেন?
আমাদের ওই 18%ই লাগবে।
18% এই মঙ্গলবারের মধ্যে আমাদেরকে বোনাস চাই।
আপনার নাম?
রবি হালদার।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge।
এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে।